হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প মুসকান পার্ট আঠারো, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো সাবস্ক্রাইব করে থাকুন। ধন্যবাদ। না কিছু না, ছাড়ো এসব কথা, ভিতরে চলো। কি ভাববে সবাই, আমি এখানে থেকে আশার সাথে কথাই বলবো না। কবে জানি ওর কথার জালে ফেসে মান সম্মান প্লাস্টিক করে ফেলি। প্রথমে গেলাম শাড়ির দোকানে। বিয়ের জন্য একটা গাঢ় খয়েরি রঙের শাড়ি সিলেক্ট করলাম। হলুদের জন্য হলুদ আর কালচে সবুজ রঙের কম্বিনেশনের একটা শাড়ি পছন্দ হলো, কিন্তু শালি সাহেবা তাতে বাগড়া দিয়ে বসলেন যে হলুদে গাউন পরবে, তাও নাকি মেরুন রঙের। অবশেষে ওর জেদের কাছে হার মেনে চলে এলাম। তবে আমার মনটা শাড়ির মাঝে আটকে ছিল। শপিং শেষে ফুড কোর্টে ঢুকলাম। শপিংয়ের পুরো সময় মায়াবিনী চুপচাপ ছিল। মেয়েটাকে মেকআপ ছাড়াও এই সিম্পল ড্রেসে কতটা সুন্দর লাগছে। জগতের সব মায়া কি এই মেয়ের মাঝেই বিরাজমান নাকি? আমি তো মায়াবিনীকে দেখাই ব্যস্ত, আর এইদিকে নির্জীব আর আশা তো একটু পরপরই ঝগড়া লেগেই যাচ্ছে এটা সেটা নিয়ে। আচ্ছা এসাস, সেই কখন এসেছি, এখন পর্যন্ত ভাবির নামটাই জানা হলো না। ভাবির নাম কি রে? মায়াবিনী। মায়াবিনী, এটা আবার কেমন নাম? এই কিসের মায়াবিনী, কোথাকার মায়াবিনী? ওর নাম মুসকান, মুসকান রহমান। বাবা মা আকিকা দিয়ে এই নাম রেখেছে, আর আপনি কি বলছেন এসব? চুপ থাকো তো। হোপ, হয়তো এসাস আদরের করে এ নাম ডাকে। আচ্ছা ভাবি, আপনার নামের অর্থ তো হাসি, তাই না? জি। বাহ, ভালোই তো। আর এসাস অর্থ অনুভূতি, অনুভূতির হাসি। এই বিষয়টা তো আগে খেয়াল করিনি। তুই করবিও না, তুই তো তোর মায়াবিনীর মায়ায় ডুবেই কুল পাস না। উফ, কি নিয়ে পড়লি তোরা সব? মজা কি আমায় নিয়েই করবি? বিয়েটা কিন্তু আমার একার না, মুস্কানেরও। হ্যাঁ মানছি আমি একটু বেশি হ্যান্ডসাম, তাই বলে কি সব অ্যাটেনশন আমায়ই দিবি? দেখ, এত বড় অবিচার মায়া মানে মুস্কানের উপর করিস না।
এ আপনি তো ভারী বদলোক, আমায় কেন ফাঁসাচ্ছেন এসবে? এই আশা, আর কত খাবি ওর তো? খেলাম আর কই, বহুত খেয়েছিস, এখন চল। একটু তো দাঁড়া, আইসক্রিমটা তো শেষ করি। ভাইয়া আমরা আসি তাহলে। হুম যাও। কিরে এসাস, রেগে গেলি যে? কই দেখলাম তো। তো কি করবো বল, আজ বাদে কাল আমার বউ হবে, আর এখানে এইটুকু দুষ্টুমি সহ্য করতে পারে না। তাই বলে রাগ করার কি আছে? তুই তো জানিসই ওর মনের অবস্থা, আর তাছাড়া তোর মানুষটাও তো স্পেশাল, তাই একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে পরে দেখবি সুখের ভেলায় হারিয়ে যাচ্ছিস। বাদ দে, নাতাশা আসছে তো বিয়েতে? হ্যাঁ আসবে বলেছে। হয়েছে, আর মেয়ে মানুষের মতো লজ্জায় লজ্জাবতী হতে হবে না। যেহেতু বিয়েটা মোটামুটি ঘরোয়াভাবে হবে, তাই এক জায়গায় বিয়ে আয়োজন করা হয়েছে। Muskan এর সমুদ্রে পছন্দ, তাই সবাই মিলে সিদ্ধান্ত নেয় সমুদ্রের আশেপাশে কোনো জায়গায় বিয়ে হবে। তাই সবার সুবিধার কথা ভেবে মশিউর রহমান আর এনায়েত আহমেদ মিলে ঢাকার মাওয়া ঘাটকেই বেছে নিয়েছে। ঢাকার নামি দামি বিজনেসম্যান হওয়ায় অনেকের সাথে পরিচিত, তাই অনায়াসে মাওয়া রিসোর্টের একটা অংশ পেয়ে গেছে। দুপুর বারোটা নাগাদ তারা সবাই রিসোর্টের উদ্দেশ্যে রওনা হয়। আড়াই ঘন্টার মাঝে তারা পৌঁছে যায়। সব কিছু গোছগাছ করে সন্ধ্যার দিকে তাদের হলুদ সন্ধ্যা শুরু হয়। জিজু দেখুন তো কেমন দেখাচ্ছে। পিছন থেকে কিভাবে দেখব, সামনে থেকে ছবি আনো। কত করে বললাম একটু ভিডিও কলে আসতে, তোমার নিরামিষ বোন তো আসবে না। তুমি যাও, আনলে তাও কিনা মুখই দেখা যাচ্ছে না। ভেবেছিলাম শালিটা অন্তত আমিষ হবে। আহারে দেখ দেখ, জিজুর আর তর সইছে না দেখার জন্য। এই বলেই আশার বান্ধবীদের দিকে তাকালো, আর সবাই হা হা হি হি শুরু করলো। কিছুক্ষণ পর আন্টি আর আম্মু মিলে Muskan কে নিয়ে এলো। না, মেনুর রঙে তো খারাপ লাগছে না, ওর ফর্সা শরীরের রং বরং ফুটেই উঠেছে। তার সাথে গোল্ডেন ঝুমকা, ঝুমকার নিচের দিকটায় যত্ন করে শিউলি ফুল লাগানো, একপাশে পাফ করে খেজুর বেরিতে শিউলি ফুল, আর হাতে গলায়ও শিউলি ফুলের গয়না। মায়াবিনীর মনে হয় শিউলি ফুল অনেক পছন্দ, তাই তো ওদের বাসার ছাদেও তো তিনটি শিউলি ফুলের গাছ দেখলাম। ইস, যদি একটু ছুঁয়ে দিতে পারতাম মায়াবিনীকে। ও তো দুষ্টুমিই পছন্দ করে না, আবার ছোঁয়া। এখন তো সবাই ওকে হলুদ লাগাবে, কেবল পারবো না আমি। কি ভাইয়া, আপুকে হলুদ লাগাতে ইচ্ছে করছে? হুম, না মানে। আরে নাতাশা, তুমি কখন এলে? এই তো দশ মিনিট হবে। তো এতক্ষণ এলে না কেন?